দীর্ঘদিন ইন্টারনেট অফ থাকার কারণে আমরা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা যারা ইউটিউবে ভিডিও দেখি, আমরা যারা ইনস্টাগ্রাম ভিডিও দেখি, আমরা যারা ফেসবুক এবং টিকটক দেখি, আমরা যখন সেই ইন্টারনেটটা পেয়ে গেলাম সে সময় কিন্তু ইন্টারনেটের স্পিড নাই বলে চলে, কোনোভাবেই চালানো সম্ভব হচ্ছে না। এমন সময় আমরা কি করলাম, আমরা VPN এর মাধ্যমে কানেক্টেড করে আমরা কি করব, ফেসবুক দেখবো, ইউটিউব দেখবো, ইনস্টাগ্রাম দেখবো এবং টিকটক দেখবো, ব্রাউজিং করব। তো আসলে প্রকৃতপক্ষে যারা আমরা ভিপিএনগুলো ইউজ করতেছি, এই ভিপিএনগুলো কি আসলে আমাদের জন্য কতটুকু নিরাপদ, এটাকে আমরা এই ব্যাপারে কিছু জানি? এই ব্যাপারে কিন্তু আমরা অনেকেই জানি না, অনেকেই কিন্তু আমরা উদাসীন। যার জন্য হয়তো বা আমাদের যে মোবাইল আছে বা অ্যান্ড্রয়েড ফোনের যে ডাটাগুলো আছে সেগুলো কিন্তু সেই VPN কোম্পানি কিন্তু যে কোনো সময় হ্যাক করে নিয়ে যেতে পারে, যে কোনো সময় কিন্তু সেটা ডাটাটা আপনার নিয়ে আপনার সেই সকল তথ্য তারা নিয়ে যেতে পারে। এর জন্য কিন্তু বড় ধরনের ক্ষতি সাধন হতে পারে। তাই আজকে আমি আপনাদেরকে এই ব্যাপারে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা আমরা VPN ইউজ করার মাধ্যমে আমরা ইন্টারনেট ইউজ করতেছি, অর্থাৎ স্পিডটা বাড়ানোর জন্য। তো আসলে প্রকৃতপক্ষে আপনাদেরকে আমি বলি, আমরা কিন্তু সবাই কিন্তু বেশি অংশ প্রায় আমরা কি করি, এই ওয়ান ওয়ান যে আপনার এইটা রয়েছে, ওয়ান ফোর যে ভিপিএনটা রয়েছে সেটা কিন্তু আমরা বেশি করে ব্যবহার করি। যার জন্য এখানে দেখবেন যে ফ্রি স্টাইল একটা লেখা আছে, অর্থাৎ ফ্রি, আমরা কিন্তু এটাকে ফ্রি ব্যবহার করতেছি। আর যদি আপনার প্রিমিয়াম ব্যবহার করেন তাহলে কিন্তু অনেকটা রিস্কটা কমে যায়। কিন্তু যখন আপনারা দেখবেন যে কোনো একটা কোম্পানি আপনাকে ফ্রি ফ্রি কিছু অফার দিচ্ছে, অবশ্যই তাদের কিছু উদ্দেশ্য হাসিল করার জন্য কিন্তু এই কাজটি করতেছে সে VPN কোম্পানি। কিন্তু সেই ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে বলে যাচ্ছি যে আপনারা যারা ফ্রি VPN ইউজ করতেছেন, আপনারা এখান থেকে VPN চালানো থেকে বিরত থাকার চেষ্টা করুন, অথবা আপনারা যারা প্রিমিয়াম VPN আছে অর্থাৎ টাকার মাধ্যমে আপনারা কেনার মাধ্যমে চালাবেন, তাহলে হয়তো বা আপনাদের সেটাকে অনেকটাই সুরক্ষিত হতে পারে আপনাদের জন্য। তো এর জন্য আমি আপনাদেরকে আর কয়েকটি কথা বলে দিচ্ছি। মনে করেন আপনি একটা ফেসবুক প্রথম ফার্স্টলি আপনাদেরকে আমি একটা কথা বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে মনে করেন আপনি একটা ফেসবুক ইউজ করবেন, সে ফেসবুক যখন ইউজ করবেন সে সময় কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি এখানে লগ ইন করতে চাচ্ছেন, কিন্তু লগ ইন করার সময় অনেক সময় দেখা যাচ্ছে হয়তো আপনার ইউজার আইডিতে চাচ্ছে অথবা আপনার সেই পাসওয়ার্ডটা চাচ্ছে। আপনি কী করলেন, VPN ইউজ করার অবস্থায় আপনি এগুলো চেঞ্জ করলেন। চেঞ্জ করার পরে কিন্তু ভিপিএনটা কিন্তু আমাদের এই বাংলাদেশের জন্য না, এটা কিন্তু বিভিন্ন দেশ থেকে আপনার কানেক্ট করতে হয়। হুম তো আপনারা আবার অনেকেই কী করেন যে অটো কিন্তু আপনারা কানেকশন করে দেন, অর্থাৎ এখন যদি এক দেশে আপনার রাখছেন, আপনার পরবর্তীতে অটোমেটিকলি আরেক দেশে যায়, যেখানে স্পিড পাবে সেখানে চলে যাবে আপনার সেই ভিপিএনটি। কিন্তু আপনারা কিন্তু অনেকেই কিন্তু এই কাজটা করেন। আসলে প্রকৃতপক্ষে কিন্তু এই কাজটা যদি আপনারা করেন তাহলে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। অবশ্য আপনার যে কোনো একটা কান্ট্রিকে আপনাকে সিলেক্ট করবেন। আচ্ছা, মূল কথায় চলে আসি। মনে করেন আপনার সেই ফেসবুকের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনার দিয়ে প্রবেশ করলেন আপনার ফেসবুকের মধ্যে, কিন্তু VPN কোম্পানি চাইলে কিন্তু আপনার সেই ফেসবুক প্রোফাইলের মধ্যে প্রবেশ করে আপনার সকল প্রকার ডাটা তারা কিন্তু নিয়ে যেতে পারে, এমনকি সেটা অন্য কোথাও আপনার সেই ফেসবুক আইডিটি বিক্রি করে দিতে পারে। এরকম সিস্টেম কিন্তু তারা করতে পারবে, এটা কোনো ব্যাপারই না।
আমি আরও একটা কথা বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে মনে করেন আপনি একটা বাংলাদেশে যে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট আপনার আছে, আপনি এই অ্যাকাউন্টে আপনি কী করেছেন, আপনি লেনদেন করতেছেন দীর্ঘদিন থেকে। আপনি যদি এই ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে লেনদেন যে করতেছেন, যদি আপনার মোবাইলের ব্যাংকিং সিস্টেম হয়ে থাকে, আপনি যদি মোবাইলের মাধ্যমে VPN চালু করার পরে যদি আপনি এই কাজটা করেন, তাহলে দেখা যাবে যে আসলে আপনার সেই ব্যাংকিংয়ের যে সকল প্রকার যে তথ্যগুলো আছে বা ডেটাগুলো রয়েছে সেগুলো কিন্তু VPN নিয়ে নিতে পারবে এক নিমেষের মধ্যেই। তাই বলছি আপনারা যারা বিশেষ করে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন এবং লেনদেন করতেছেন, কখনোই VPN কালেকশন করে আপনারা এই কাজটি করতে যাবেন না। হয়তোবা আপনাদের জীবনের সবচেয়ে বড় একটা ভুল হয়ে যেতে পারে এবং মারাত্মক ক্ষতির দিকে আপনারা যেতে পারেন। এছাড়াও আপনাদেরকে আমি আরও কয়েকটা কথা বলে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যখন ভিপিএনটা ইউজ করবেন সেই সময় আপনারা অবশ্যই অবশ্যই ওই প্রিমিয়াম যে ভার্সনটা রয়েছে, আপনার প্রিমিয়াম অর্থাৎ মানে টাকার বিনিময়ে যেটা আপনারা পাবেন সেটা করার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু ফেসবুক অবশ্যই চালু হবে, আমাদের বাংলাদেশে কিন্তু অবশ্যই ব্যাংকিং সিস্টেমটা অনলাইনে চালু হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই বলছি আপনারা তাড়াহুড়া করে আপনারা যার যেভাবে ইচ্ছা VPN মাধ্যমে ইউজ করতেছেন, এভাবে হয়তো আপনাদের ক্ষতি সাধন হতে পারে। তাই বলছি আপনারা এই দিক থেকে একটু সতর্ক হওয়ার চেষ্টা করবেন। যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে আমি যে কথাগুলো বললাম আপনারা সেইভাবে আপনারা কাজটি করতে চান, কারণ হচ্ছে এইভাবে যদি আপনারা এইভাবে যদি আপনারা যদি এভাবে ইলিগালভাবে যদি ভিপিএনটা ইউজ করেন তাহলে কিন্তু হয়তোবা আপনাদের ফেসবুকের মধ্যে সমস্যা হতে পারে, হয়তোবা আপনার সেই ইউটিউবের মধ্যে সমস্যা হতে পারে। আমি বলছি ভিউয়ার্স, আপনারা যারা এইভাবে আপনারা বিপরোয়াভাবে ভিপিএনটা ইউজ করতেছেন, আপনাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা একটু এই দিক থেকে সতর্কতা হয়ে আপনারা কী করবেন, ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করবেন এবং কি আপনারা সতর্কতা হয়ে ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করবেন। সতর্কতা হয়ে অবশ্যই অবশ্যই আপনার সেই টিকটক অ্যাকাউন্টটা দেখবেন, তা নাহলে কিন্তু হয়তো বা আপনাদের সেই সমস্যা হয়ে যেতে পারে আজীবনের জন্য একটা কান্না। আর তো ভিউয়ার্স, আমি যে কথা বললাম এটা মেনে চলবেন, তাহলে কোনো আর সমস্যা নেই। তো ভিউয়ার্স, আজকে এই ছিল ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। আর সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।